অসাধারণ অস্থির কালেকশন গুলা।
পাখি আছে, এখানে আছে ব্লু রিংনেক আছে,
ওরা এখানে কিছু
একদম বাচ্চা বাংলাদেশে খুবই কম আছে।
ইয়েলো রিংনেক আছে,
মাশাআল্লাহ, এটাও রানিং পেয়ার, এটাও রানিং।
এটাও রানিং পেয়ার,
দর্শক এই সুন্দর পাখিগুলো পছন্দ হলে অবশ্যই হুরায়রা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন প্রতিটা
সুন্দর, এগুলোর দাম পড়বে তেরো হাজার টাকা করে পিস। শহরে জায়গা মেয়ে মানুষ যদি পছন্দ করে থাকেন তাহলে কিন্তু পাখিটা নিতে পারেন।
আপনার অনেকে আছে, হ্যাঁ, নেগেটিভ কমেন্টস করে ভাই।
দেখেন অনেক ভালো, হ্যাঁ এই পেয়ারটাও কিন্তু সেল হবে ভাই, এগুলো নিতে পারেন।
জি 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 জি।
এগুলোর কিন্তু প্রাইস হাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি আজকে সর্বপ্রথম সুন্দর একটা পাখির রাজ্যে। এই রাজ্যে আছে প্রচুর পরিমাণ আপনাদের পছন্দের পাখি এবং সুন্দর সুন্দর অস্থির পাখির কালেকশন। তো প্রতিটা পাখির কালেকশনের নাম এবং দাম সবকিছু ভিডিওতে বিস্তারিত দেখানো হবে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং দর্শক যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখার সুযোগ হয় এবং সবাই পাখি পালনে উৎসাহিত হয়। তো বেশি কথা না বলে আমরা কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাইজান।
তো দর্শক আমাদের হুরায়রা ভাই, আর হুরায়রা ভাইয়ের খামারে সর্বপ্রথম আমি আসছি, আর ভাইয়ের এখানে আপনাদের পছন্দের প্রচুর পাখি আছে এবং বেবির কালেকশন আছে, কি ঠিক না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো ভাই দর্শকদের আজকে কোন জায়গা থেকে শুরু করে দেখাবেন আমার দর্শকদের?
ইনশাল্লাহ। দর্শকদের আজকে আপনি একটা কাজ করেন, রিংনেক থেকে শুরু করেন।
রিং নেক থেকে শুরু করে দর্শক দেখেন ভাইয়ের খামারে প্রচুর পরিমাণ আপনাদের পছন্দের পাখিগুলা, অসাধারণ অস্থির কালেকশন গুলা এখানে অনেক।
জি জি, অনেক অনেক কালেকশনের আছে রিংনেকে, মনে করেন ভরপুর। হ্যাঁ, তো এখানে আপনার তিন কোয়ালিটির রিংনেক পাখি আছে।
জি
এখানে আছে ব্লু রিংনেক আছে, ইয়েলো রিংনেক আছে এবং আপনার অ্যালবিনো রিংনেক আছে।
জি
হ্যাঁ, এখানে কিন্তু সবকটা মাস্টার ব্রিডিং পেয়ার। পাখির শেষ নাই, আরো অনেক পাখি আছে রিংনেকে। হ্যাঁ, তো আজকে এই পাখিগুলোর দাম কিন্তু আমি বলবো না, কারণ যারা এই পাখি সম্পর্কে জানে তারা কিন্তু দামটাও জানে।
জি জি
সুতরাং যাদের প্রয়োজন তারা কিন্তু আমাকে নক করবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই। দর্শকের সুন্দর পাখিগুলো পছন্দ হলে অবশ্যই হুরায়রা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন প্রতিটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, সাইজ মাশাআল্লাহ অনেক। তো এত পরিমাণ কালেকশন হয়তো ভিডিওতে কমই দেখেন, আজকে হুরায়রা ভাইয়ের কাছে দেখেন যে প্রচুর কালেকশন আছে। তো আমরা আরো কিছু পাখির কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে আস্তে আস্তে। হ্যাঁ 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 দর্শক দেখেন এখানে প্রচুর পরিমাণ ভাইয়ের কাছে কালেকশন আছে, অসাধারণ অস্থির কালেকশন গুলা।
এই যে এই যে
হুরায়রা ভাই এখানে কিছু রিংনেক কি আছে?
ভাই, এখানেও আছে হচ্ছে আপনার ব্লু আর লুটিনো।
জি
হ্যাঁ, এখানেও কিন্তু এগুলো সব মাস্টার ব্রিডিং পেয়ার ভাইজান।
জি
তো এখানে এগুলো নিতে পারবে। পাখিগুলো আসলে দর্শকদের দেখান যে কতটা নিট এন্ড ক্লিন, দেখেন পাখিগুলা, প্রত্যেকটা শরীর স্বাস্থ্য কিন্তু অনেক সুন্দর।
দেখেন দর্শক মাশাআল্লাহ, এগুলোর কি প্রাইস ধারণা দেওয়া যাবে?
এগুলো আসলে ধারণাটা কি, এগুলার ধারণাটা না দেওয়াই ভালো, কারণ হচ্ছে আপনার অনেকে আছে, হ্যাঁ, নেগেটিভ কমেন্টস করে ভাই, এই জন্য আসলে প্রাইসটা কিন্তু আমি কারোর ইউটিউব চ্যানেলে বলতে চাচ্ছি না, বুঝতে পারছেন?
জি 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 আচ্ছা, ভিডিও দেখে আলোচনা করবো আপনার সাথে, ভাইয়ের সাথে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আমার ফোন নাম্বারটা তো ডিসপ্লেতে দেখা যাচ্ছে, তো এই ফোন নাম্বারে ফোন দিলে আমি অবশ্যই কিন্তু দর বলে দিব।
জি জি অবশ্যই।
দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার আছে সানের এখানে। হুরায়রা ভাই, এটা কি রানিং পেয়ার?
জি ভাইজান। ভাইয়া এটা রানিং না, অ্যাডাল্ট পেয়ার। এটা adult pair.
Adult pair, D N A করা ভাইয়া?
হ্যাঁ ভাইয়া এটা হচ্ছে ডিএনএ করা নাই, বাট এটা কিন্তু দেখেন এদের বন্ডিংটাও দেখেন অনেক ভালো। হ্যাঁ এই পেয়ারটাও কিন্তু সেল হবে ভাই, ফিক্সড এটা তেত্রিশ হাজার টাকা পড়বে জোড়া।
জি, ফিক্স তেত্রিশ হাজার টাকা। দর্শক মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর বন্ডিং পেয়ার সানের পেয়ারটা।
জি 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 রিংনেক আছে।
হ্যাঁ, এখানে মাশাআল্লাহ সুন্দর আরেকটা রিং নেক আছে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক ভাই বয়স কিরকম এটা?
ভাইয়া এগুলো সব রানিং পাখি ভাই।
সবগুলোই রানিং পাখি মাশাআল্লাহ।
জি জি
তো আলোচনা সাপেক্ষে তাই না?
জি জি আলোচনা সাপেক্ষে ভাই, এগুলো দাম আলোচনা সাপেক্ষে।
দামটা দর্শক আলোচনা দামটা আলোচনা সাপেক্ষে রাখছে ভাইয়া মাশাআল্লাহ। দর্শক দেখেন এখানে সুন্দর কিছু লাভ বার্ড আছে ভাইয়ের কাছে, কয়েকটা মিউটেশনের লাভ বার্ড।
জি জি এই লাভ বাড়ে কিন্তু ভাই আজকে অফার আছে। হ্যাঁ যেটা নিবে তিন হাজার টাকা জোড়া, মাত্র তিন হাজার টাকা লাভ বাড়ে জোড়া,
আজকে অফার আছে লাভ বার্ডে মাত্র তিন হাজার টাকা। দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর লাভ বার্ড পাখিগুলো মাত্র তিন হাজার টাকা, যেই জোড়াই নেন যেই জোড়াই নেন মাত্র তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর লাভ বার্ড পাখিগুলা।
মাত্র তিন হাজার টাকা জোড়া।
দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর আরেকটা রিং নেকের পেয়ার আছে এখানে
হ্যাঁ এটা ব্লু রিংনেক আর এক পেয়ার,
মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা। দর্শক দেখেন কালার সাইজ মাশাআল্লাহ, এটাও রানিং পেয়ার, এটাও রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার।
আপনাদের পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
মানে এই খামার থেকে আসবেন সব রানিং পেয়ার, বুঝতে পারছেন?
মানে যতগুলো রিং নেক আছে সবগুলোই রানিং পেয়ার, সবগুলোই রানিং পেয়ার।
জি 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 মানে অধিকাংশ প্রায় সব রানিং পেয়ার।
দর্শক মাশাআল্লাহ দেখেন দর্শক এখানে আরেকটা সুন্দর রিং নেক,
এখানে আরো এক পেয়ার আছে অ্যালবিনো রিংনেক, এটাও অনেক সুন্দর, লেজ টেজ অনেক ভালো, বডি ফিটনেসটাও অনেক সুন্দর।
জি
হ্যাঁ
খুব সুন্দর পেয়ারটা।
নিচে দেখেন আরো এক পেয়ার হলুদ tiya.
এই যে আরেক পেয়ার আছে হলুদ tiya.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক সাইজ দেখলে মাশাআল্লাহ যে কারোই পছন্দ হবে পাখিগুলা,
সাইজ দেখলে ইনশাল্লাহ।
কালার এবং সাইজ মাশাআল্লাহ এক কথা বলতে গেলে যে অনেক সুন্দর।
নিচে আরো এক পেয়ার আছে ভাই।
দেখেন ভাইয়ের কাছে প্রচুর কালেকশন, আমি শুরুতেই বলছি যে ভাইয়ের কাছে প্রচুর কালেকশন আছে, আর এগুলো তো আপনাদের পছন্দের পাখি, অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। এই যে দেখেন অনেক সুন্দর পাখিগুলো দর্শক,
এখানে এবার আসেন বাচ্চা কালেকশন একটু দেখান দর্শকদের।
এই যে ভাইয়ের কাছে দেখেন দর্শক প্রচুর পরিমাণ বেবির কালেকশন আছে এখানে।
এখানে দেখেন ভাইজান হলুদ টিয়ার বাচ্চা আছে।
জি
হলুদ টিয়ার বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলোর দাম পড়বে তেরো হাজার টাকা করে পিস।
একদম নাকি আলোচনা করা যাবে?
হ্যাঁ এগুলো একদম ভাইজান একদম।
একদম দর্শক।
তারপরে লরির বাচ্চা আছে, এই এই সাইডে লরির বাচ্চাগুলো আছে, এই যে দেখেন লরির বাচ্চাগুলো আছে তেরো হাজার টাকা করে পিস।
এই যে দর্শক জি
আর হলুদ টিয়ার বাচ্চাগুলো তো তেরো বললাম। বাটার ক্যাপের বাচ্চা আছে, এগুলো এগারো হাজার টাকা করে পিস পড়বে, অনলি এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকা
সানের বাচ্চাগুলো এগারো হাজার টাকা করে পিস। হুম ওই সাইডে আছে আপনার হাই মিউটেশন লরির বাচ্চা আছে।
মাশাআল্লাহ। দর্শক এখানে আরো হাই মিউটেশন,
আগে সানটা দেখেন, কালারটা দেখেন, সানের কালারটা কিন্তু অস্থির, ছোট অবস্থায় কালার দেখছেন।
এই দর্শক দেখেন অস্থির, জি জি অস্থির কালার,
এগুলোর দাম পড়বে বারো হাজার।
অনলি বারো হাজার টাকা।
জি জি এই যে আছে আপনার হাই মিউটেশন লরির বাচ্চা। বাবা
এই যে দেখেন, এই বুকের নিচে দেখেন লাল, পুরাই লাল।
অস্থির দর্শক, অসাধারণ। দেখেন দর্শক, লাল একদম,
এই বাচ্চা বাংলাদেশে খুবই কম আছে, খুবই কম, খুবই কম।
খুবই কম। হ্যাঁ, আমি মনে প্রথম দেখছি।
হ্যাঁ, এই বাচ্চাগুলো প্রথম দেখছেন ইনশাল্লাহ, আরো সামনে দেখতে পাবেন। তো এই বাচ্চা আছে দুইটা, দুইটা আছে, একই ঘরে দুইটা বাচ্চা আছে, মেল ফিমেল আশা করা যাচ্ছে।
জি অবশ্যই, দুইটা। জি,
তো এই দামগুলো হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দামগুলা,
জি জি জি, এগুলো আলোচনা সাপেক্ষে দামগুলো পড়বে। হুম, এই ছিল আপনার আমার বাচ্চার কালেকশন গুলো।
বেবির কালেকশনগুলা।
এই সাইডে দেখেন
এই যে দেখেন দর্শক, খামারে প্রচুর পাখি, আগেই বলছি।
অ্যালবিনো রিংনেকের ফিমেল আছে, যদি কারোর মেল থাকে আমাকে দিতে পারেন।
এটা ফিমেল সিঙ্গেল। জি,
হ্যাঁ, আবার নিচে আছে আপনার লরি পাখি,
এখানে আছে সুন্দর লরি পাখি,
সুন্দর লরি পাখি আছে নিচে,
সিঙ্গেল সিঙ্গেল।
Single single. আর এই সাইডে জোড়া জোড়া মেলানো আছে, এগুলো ডিম বাচ্চা করানো পাখি।
এই সাইডে জোড়া আছে দর্শক। জি,
হ্যাঁ, এগুলো নিতে পারেন। এগুলোর কিন্তু প্রাইস হাই। আসলে যারা লরি সম্পর্কে জানে রেড কালার লরির দাম কেমন, তারা কিন্তু আসলে বুঝতে পারবে।
এগুলা কিরকম প্রাইস ভাই?
ভাই এগুলো নিতে চল্লিশের উপরে যেতে হবে।
চল্লিশের উপরে দর্শক।
নিচে আরো এক পেয়ার আছে দেখেন।
এইখানে আরেক পেয়ার আছে, সুন্দর পেয়ার দর্শক দেখেন, এটাও সেম প্রাইস, এইটাও দর্শক সেম প্রাইস।
জি জি, এটাও সেম প্রাইস। নিচে আরো এক পেয়ার আছে ব্রিডিং পেয়ার।
এই যে আরেক পেয়ার আছে দর্শক,
হ্যাঁ হ্যাঁ, এটা কেউ নিতে চাইলে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। এটা কিন্তু ডিম বাচ্চা করা গ্যারান্টি।
জিম বাচ্চা করা গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ দিচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে মিউটেশন করা লরি, রেড ক্যাপ লরি বলে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, এখানে এক পেয়ার আছে মাস্টার পেয়ার, আর এক পেয়ার আছে বাচ্চা।
জি, এটা মাস্টার পেয়ার। জি,
হ্যাঁ, এইগুলো নিতে হলে দাম অনেক ভাই, এগুলো নিতে হলে পঞ্চাশের উপরে যেতে হবে।
পঞ্চাশের উপরে যেতে হবে।
জি জি, পঞ্চাশের উপরে যেতে। ফান আছে, মেয়ে মানুষ পছন্দ করে ইনশাল্লাহ। হ্যাঁ, তো কোনো শহরে জায়গা মেয়ে মানুষ যদি পছন্দ করে থাকেন তাহলে কিন্তু পাখিটা নিতে পারে।
জি জি, একবার টাইম করা পাখিটা।
হ্যাঁ, ওটা টেম করা, বাট ছেলে মানুষ সহ্য করতে পারে না।
আচ্ছা আচ্ছা, মেয়ে মানুষ পালতে পারবে পাখিটা সুন্দরভাবে।
জি জি জি,
তো দর্শক, এই ছিল ভাইয়ের খামারের কালেকশনগুলো। তো আরো সুন্দর সুন্দর খামারের কালেকশন আসবে ভাই রিসেন্টলি, ঠিক না ভাইয়া?
ইনশাল্লাহ এই জানুয়ারি মাস থেকে নতুন আরেকটা খামারের সেট আপ দিচ্ছি। ওই খামারে সম্পূর্ণ সব এক্সক্লুসিভ পাখি থাকবে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
জি,
তো কেনার জন্য হোক কিংবা ভিজিট করার জন্য হোক আমার খামারে কিন্তু আপনারা আসতে পারেন, পাখি দেখতে পারেন। আর আমার ফোন নাম্বারটি হচ্ছে zero one seven nine four five zero one double three seven. আমার লোকেশনটা ভাইজান মিরপুর এক শাহ আলী থানার এখানে আসলে হয়ে যাবে।
সারা বাংলাদেশে ডেলিভারি।
সারা বাংলাদেশে আসলে আলোচনার সাপেক্ষে যারা আগে টাকা সম্পূর্ণ পেমেন্ট করবে তাদের জন্য ডেলিভারি, মানে উইদাউট পেমেন্ট নো ডেলিভারি।
তো ধন্যবাদ সোরাগা ভাই আপনার এই সুন্দর খামারের সুন্দর পাখিগুলো আমার দর্শকদের দেখানোর জন্য।
আপনাকেও ধন্যবাদ আমার এখানে আসার জন্য, খামার ভিজিট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান। আর অবশ্যই যারা দর্শক দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে ভাইয়ের পাশে থাকবেন, কারণ আপনাদের জন্য অনেক কষ্ট করে বিভিন্ন জায়গায় খামারে ভিডিও করে ভাইরা অনেক কষ্ট করে। তো আপনারা সাবস্ক্রাইব করলে ভাইদের কষ্টটা সার্থক হয়। আর আমার একটা পেজ আছে B D pets tip, B D pets tip, পেজটা আপনারা ফলো দিতে পারেন।
তো দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব, আবারও দেখা হবে সুন্দর আরেকটা সেট আপের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।